যে আমরা তওবা করতেছি। আর যারা বায়াত হননি, বায়াত হতে চান, তারা বায়াতের নিয়তে ধরবেন। যারা বায়াত হতে চান না, তারা তওবার নিয়তে ধরবেন।
গায়ে গায়ে হাত,
তওবা করতে তো সমস্যা নাই, আছে?
তওবাকারীকে আল্লাহ পছন্দ করে।
হ্যাঁ, আমরা তওবা করব। কি করব? তওবা করব। আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, জীবনভর নফসের খায়েশে শয়তানের ফেরেদে পড়িয়া জেনে না জেনে, বুঝে না বুঝে, শুনে না শুনে, দেখে না দেখে যত প্রকার গুনাহ করিয়াছি তাহা হইতে তওবা করিতেছি, তওবা করিতেছি, তওবা করিতেছি। আয় আল্লাহ, আমরা আপনার বন্ধুর সিলসিলা অনুযায়ী হযরত মাওলানা মোহাম্মদ জুলফিকুর রহমান বিপ্লব মুহাম্মাদি ওস্তাদ মুহাম্মাদের নিকট তরিকায় নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, কাদরিয়া, চিশতিয়া আওর মুহাম্মাদিয়া তরিকার উপর বাইয়াত গ্রহণ করিলাম, তওবা করিলাম, তালকিন করিলাম। আজ হইতে হারাম খাইব না, আজ হইতে নামাজ কাজা করিব না, পর্দা পুশিদার সাথে থাকিব, হক্কানি ওলিদের সাথে সম্পর্ক রাখিব। আয় আল্লাহ, আমার এই বায়াতকে, আমার এই প্রতিজ্ঞাকে, আমার এই অঙ্গীকার নামাকে আপনি কবুল করুন। কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসাবে কবুল করুন। আমিন, আমিন, আমিন। আখির দাওয়ানা। প্রতিদিন 100 বার সংক্ষিপ্ত দরুদ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারবেন না?